আসসালামু আলাইকুম। অশ্লীল গল্প, পর্নোগ্রাফি ভিডিও এসব দেখার আগে দয়া করে গল্পটি শুনুন। চোখ বড় বড় করে তাকিয়ে ছেলেটি মোবাইলে কি যেন একটা দেখছে। অন্ধকার গাঢ় আবছা, কানে ইয়ারফোন, দেখছে জিনার দৃশ্য, স্বাদ নিচ্ছে তার চোখ। বড় বড় করে তাকিয়ে আছে ছেলেটি, দেখছে গোপনে নিকৃষ্ট দৃশ্যগুলি। নিস্তব্ধ রাত এগারোটা বেজে কুড়ি মিনিট। নেকেট দেখছে বা অবৈধ কোনো নারীর সাথে জিনার আলাপ করছে নিভৃতে। কত স্বাদ গুনাহ করতে, কতই না ভালো লাগছে। হঠাৎ আচমকা শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠল। ছেলেটির মনে হলো কে যেন ঢুকছে রুমে, কিন্তু রুমের দরজা তো আটকানো। কি ব্যাপার, কে ঢুকলো রুমের অন্ধকারে? ভয় খেয়ে গেছেন। হঠাৎ শরীরটা শিউরে উঠল। অজানা কেমন একটা শব্দ কানে বাজছে। অনুভব করতে পারল কোনো জানি শরীরটা অবেশ হয়ে যাচ্ছে। হঠাৎ বাঁ দিকে দেখলো, এটা কি? ওমা, কে এটা? বিশাল বড় কে আমার পাশে দাঁড়িয়ে আছে? কিভাবে ঢুকলো আমার রুমে? হায় মাবুদ, এ কেমন ভয়ানক মূর্তি দাঁড়িয়ে আছে আমার সামনে। থরথর করে কাঁপতে লাগলো পুরো শরীর। হাত থেকে বুকের উপর পড়লো মোবাইলটা। পর্নোগ্রাফি চলছে পুরো দমে। মোবাইলটা বুকের উপর থেকে পিছলে ছেলেটির গায়ে পাশে গিয়ে পড়ল, কিন্তু চলছে উলঙ্গ নারীর দৃশ্য, পুরুষের জিনার ভিডিও। হয়তো মৃত্যুর ডাক পড়ে গেল তার। সে দেখছে মালাকুল মউতকে দাঁড়িয়ে আছে মৃত্যুর সামনে। একটু আগেই দেহটা ছিল অনেক গরম, কিন্তু মুহূর্তেই ঝিম মেরে ঠান্ডা হয়ে গেছে। মৃত্যু আজ তার সামনে। মনে মনে ভাবছে, হায় আফসোস, একটু যদি তওবা করতে পারতাম, কিন্তু সময় নেই আর। ছেলেটি পাপ ছাড়তে পারেনি, এর আগে থেকেই ডাক পড়ে গেছে মৃত্যুর। সময়ও পায়নি তওবা করতে। মোবাইলে ছিল অগণিত উলঙ্গ ভিডিও, পর্নোগ্রাফি ছিল, কত রং বেরঙের নারীদের ছবি, সুরেলা গান। ডিলিট করতে পারেনি, তার আগেই মৃত্যু হাজির। মৃত্যু ডাকছে তাকে, আসো হে নাপাক আত্মা, আসো হে নাপাক জালিম, নাফসের উপর অত্যাচারী রুহু, আসো। ভয়ে রুহু দৌড়াদৌড়ি শুরু করলো দেহের আনাচে কানাচে, এধার ওধার। পা দুটি হিম ঠান্ডা হতে শুরু করলো তার। কেউ নেই পাশে, চোখ উল্টে ভয়ে গলাটাও শুকিয়ে গেছে। থরথর করে কাঁপতে কাঁপতে পাশেই পড়ে আছে নেকেডের মোবাইলটা। হঠাৎ লাফ দিয়ে উঠে বসে, হুম, কেউ তো নেই, মৃত্যু দূত চলে গেছে আমাকে সুযোগ দিয়ে।
দুনিয়ার মানুষ যে অন্তর ভেঙে দেয়, আল্লাহ সুবহানাহু তাআলা সেই অন্তর ভালোবাসার প্রভাবে জড় লাগিয়ে দেয়। একদিন হুট করে মৃত্যুর চলে আসবে। আমাকে অপ্রস্তুত দেখে মালাকুল মউত কখনোই ফিরে যাবে না, আমার জন্য অপেক্ষা করবে না, আমাকে আরেকটিবার শুধরে নেওয়ার সুযোগ দেওয়া হবে না। পরকালের পাথেই ছাড়াই যখন জীবন এখনও আছে, মানুষ বুঝে ইসলামিকের দিকে ফিরে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন, অল ইসলামিক টিপসের সাথে থাকবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিন।